বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বোট থেকে বের হয়ে এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। এই জায়গাটায় দাঁড়িয়েছি আমরা একটু দেখার জন্য। অটোতে করে এসেছি, আমরা নীলাদ্রি লেক যাব। তো চারপাশে কি সবুজ দেখুন, আমরা চলতে শুরু করব। এইটাই অফ সিজনে Tanguar Haor ভ্রমণের সবচেয়ে সৌন্দর্য, চারপাশে সবুজ ধান ক্ষেত, পাহাড়। তো আমরা এগিয়ে যাচ্ছি নীলাদ্রি লেক। বন্ধুরা, আমরা নীলাদ্রি লেক এসে পৌঁছেছি। অনেক গরম আসলে, 11:30 12টার মতো বাজে। অফ সিজনে আসলে নীলাদ্রি লেকে সেরকম কিছু দেখার নেই। আমাদের টিমমেটদের অনেকেই নৌকায় ঘোরাঘুরি করছে, কেউ কেউ পাশে একটু পাহাড়ে ওঠার চেষ্টা করছে। এভাবেই নীলাদ্রি লেকের সময়টা আমরা পার করছি। তবে সুন্দর, বর্ষায় আসলে সৌন্দর্য আসলে আরও বহুগুণ বেড়ে যায়। প্রকৃতি অপরূপ সাজে সাজিয়েছে আমাদের এই বাংলাদেশকে। তাই আমাদের সবার উচিত সময় পেলে বাংলার এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করা, নিজ চোখে দেখা। আমাদের টিমমেটরা নৌকায় ঘুরে বেড়াচ্ছে, ওরা পাড়ে এসে নামবে। ওরা পাড়ে এসে নামলে আমরা বারিক্কা টিলার দিকে রওনা হব। ওপাশে যে পাহাড় দেখতে পাচ্ছেন এটা হলো মেঘালয়, মেঘালয়ের পাহাড়গুলো। তো এখান থেকে সীমান্ত খুবই কাছে। বোট ভিড়ছে, আমরা একটু পরেই রওনা হব বারিক্কা টিলার দিকে।
বন্ধুরা, আমরা নীলাদ্রি লেক ঘুরে এসে এখন বারিক্কা টিলা ওটার দিকে ওঠা শুরু করেছি। আসলে দুপুর হয়ে গেছে, প্রচুর রোদ। তো দেখা যাক, যেহেতু ঘুরতে এসেছি কতটুকু দেখা যায়, ফেলে রেখে গেলে একটা আফসোস থাকবে। তো উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
লিপি টিলার উপরের দিকে উঠছে, দেখুন চারপাশে কি সবুজ। প্রচণ্ড গরম এবং রোদ, আসলে ক্লান্ত হয়ে পড়েছে। তারপর যেহেতু ঘুরতে এসেছে, না ঘুরে চলে যাওয়াটা ঠিক হবে না। এটা হলো বারিক্কা টিলার একটা ভিউ পয়েন্ট। ওপাশে মেঘালয়, চারপাশে সবুজ। এটা বারিক্কা টিলা কাঁঠাল বাগান, দেখুন কি ঝাঁকড়ে কাঁঠাল হয়েছে।
মূলত বারিক্কাটিলা ভিউ পয়েন্ট যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে জাদুকাটা নদী। বর্ষায় পানি থই থই করে, এখন আসলে চর ভেসে উঠেছে। তো ও পাশে মেঘালয়ের পাহাড়। আর আপনারা জানেন কি না, এই অঞ্চলের মাটি আসলে বেলে বা পলি মাটি নয়, পুরোটা বালি, তবে একটু দানা বালি, মোটা বালি, যেটা কনস্ট্রাকশনের কাজে লাগে সেরকম মাটি। তো বর্ষায় আসলে বোটে করে এখানে আসে, পুরো জার্নিটা বোটে করে আসে, তখন আসলে এটা অন্যরকম বিউটি। তো এখান থেকে আমরা ফিরে যাচ্ছি বোটের দিকে।
আমি তোমার ডাক দিব, তোমার মারো মারো, ইচ্ছা মতো মারো।
আমি যে ভিডিও করে রাখবো। গরুরে কি খাবার দিতে না বলো, না খাবার দিবা বলো? তাহলে চুপচাপ বসো, তাহলে আমার সাথে ঝগড়া করবা না। তুমি আমি না বন্ধু, তাহলে এর মধ্যে কথা পচা খাওয়া দাওয়া করে।
এই যে আয়ান, এই আয়ান, এই যে সব রেকর্ড হচ্ছে।
এইটা কার মোবাইল স্যার?
বাবা যায় না, পড়ে যাবে। বন্ধুরা, আমরা জাদুকাটা নদী থেকে এখন আবার ব্যাক করছি। তো গতকাল আমরা যে আম্ব নদী, কেউ বলেছে আব্বা নদী, সুরমা নদীর শাখা নদী যেটা, সেখানে ব্যাক করছি। Some of our teammate are backing Dhaka or Chittagong today. তো আমরা এখন ব্যাক করছি। আমরা সকালটা কাটিয়েছি নীলাদ্রি লেক, তারপর টিলা, শিমুল বাগান। যদিও শিমুল বাগানে এখন আসলে কোনো শিমুল ফুল নেই, তবে নতুন পাতা গজিয়েছে, ব্যাপক গ্রিন একটা ভাইব, সুন্দর শান্তি লাগে। যদিও আমরা শিমুল বাগানের ভেতরে যাইনি টাইমিংয়ের স্বল্পতার কারণে। তবে এই সিজনটাতে হাওরে আসলে হাওরে যে প্রকৃত সৌন্দর্য সেটা পাওয়া যায় না। হাওরে আসলে ঢোকাই যায় না। আম্বা নদী আর এই যেটা হচ্ছে জাদুকাটা নদীতে আমরা ছিলাম, তো এইটা আসলে অন্যরকম সৌন্দর্য। জাহাজের মধ্যে যারা ছিল তাদের সাথে একটা গ্যাদারিং, তো আমরা সাঁতার কেটেছি নদীতে, এইটা একটা পিসফুল মোমেন্ট, একসাথে খাওয়া দাওয়া, গল্প করা, ওইটা মিলিয়ে মোটামুটি একটা জার্নি খারাপ বলা যায় না, ভালোই, গুড টাইম পাস। তো তবে যারা বেসিক্যালি শুধু হাওরটা দেখতে হাওরে আসতে চান, আমার মনে হয় যে পুরো বর্ষায় জুলাই থেকে জুলাই, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সিজনটাতে আসবেন। That is the big time for haor journey. And ওই সময়তে আসলে যেহেতু বৃষ্টি থাকে এবং বর্ষা থাকে, রোদের এত থাকে না, প্রকোপ থাকে না, তো একটু রিল্যাক্স থাকা যায়। তো এই সময়টাতে মজা হলো সারাদিন যে গরম, কিন্তু রাতে মিড নাইট ব্যাপক ঠান্ডা হয় বাতাস। তো এইটা একটা দারুণ অনুভূতি। সারাদিন প্রচণ্ড গরম, রাতে আবার ভালোই ঠান্ডা। তো কেউ যদি আসতে চান এই সিজনেও আসতে পারেন, কিন্তু হাওর দেখার এক্সপেকটেশন নিয়ে এই সিজনে আসা ঠিক হবে না। আপনারা জাদুকাটা নদী, জাম্বুর নদী, এই জায়গাগুলোতে বোটগুলো থাকে বেসিক্যালি, পাড়ে ল্যান্ড করা থাকে। তো একটু সাঁতার কাটবেন, একটু লঞ্চে খাবেন, এরকম একটা আড্ডা দাঁড়িয়ে আড্ডা মেরে টাইম পাস করার জন্য not bad.
তো বন্ধুরা, আমরা ফিরে যাচ্ছি। রাতের বাসে আমরা ঢাকায় ফিরব। দুটা দিন খুবই সুন্দর প্রকৃতির সাথে মিশে কাটালাম, অপরূপ সৌন্দর্য। আশা করি আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে।